চোরাই মোটর বাইক সহ এক যুবককে গ্রেপ্তার করল বেলডাঙ্গা থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বেলডাঙ্গা থানার কাজী সাহা দক্ষিণপাড়া এলাকায় আব্দুল গাফফার নামের এক যুবকের বাড়ি হানা দেয় পুলিশ। বাড়ি থেকে উদ্ধার হয় 7টি চোরাই মোটর বাইক। এরপরে আব্দুল গাফফারকে গ্রেপ্তার করে। পুলিশের হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাড়ি থেকেই চলত চোরাই মোটর বাইকের কারবার। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বেলডাঙ্গা থানার কাজী শাহ দক্ষিণপাড়া এলাকায় আব্দুল গাফফার নামে এক যুবকের বাড়িতে হানা দেয় পুলিশ। বাড়ি থেকে উদ্ধার হয় 7টি চোরাই মোটর বাইক। এরপরেই আব্দুল গাফফারকে পুলিশ গ্রেপ্তার করে। বহরমপুর ক্রাইম ডিএসপি আনন্দ মণ্ডল সাংবাদিক বৈঠকে জানান, চোরাই মোটরবাইক বাড়িতেই মজুত রেখে সেখান থেকে বিক্রি করত আব্দুল গাফফার। কিছু কিছু গাড়ির নম্বর বদলে দেওয়া হয়েছে। 10 দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে শনিবার ধৃতকে বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। এই চোরাই মোটরবাইক পাচার চক্রে আর কে কে জড়িত রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা গতকাল বিকালবেলায় একটা তথ্য পাই যে এরকম কাজী শাহ দক্ষিণপাড়া গ্রামের এক ব্যক্তি, যার নাম আব্দুল গফফর, বয়স 28 বছর, তার কাছে বেশ কিছু চোরাই বাইক আছে। এই ইনফরমেশনের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং সেখানে গিয়ে আমরা টোটাল 7টা বাইক, যেগুলো চোরাই বাইক ছিল, সেগুলো উদ্ধার করি। তার মধ্যে একটা ছিল রয়্যাল এনফিল্ড, একটা ছিল TVS Apache RTR, Hero Splendor ছিল দুটো, হিরো স্প্লেন্ডার সুপার ছিল দুটো, আর হিরো গ্ল্যামার ছিল একটা, টোটাল 7টা। এবং ওই আব্দুল গফফর সেই ব্যক্তির বিরুদ্ধে আমরা এফআইআর লজ করেছি এবং 10 দিন পুলিশি হেফাজতের জন্য প্রেয়ার পাঠাচ্ছি এবং এর সাথে সাথে আমরা আশা রাখছি এবং বেশ কিছু আরও বাইক তার কাছ থেকে আমরা উদ্ধার করতে পারবো। আমরা সেটা ভেরিফাই করার জন্যই তাকে 10 দিনের পুলিশি হেফাজতে পাঠাচ্ছি। আশা করি কাউকে না কাউকে পাবো সাথে আমরা।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।